আমার বিবাহিত জীবনে অনেক কিছুতেই অপূর্ণতা রয়ে গেছে। একটা জায়গায় একদমই পুরোপুরিভাবে মহান আল্লাহ আমাকে পূর্ণতা দিয়েছে, সেটা হলো আমার মা হওয়া। আলহামদুলিল্লাহ, আমি মা হতে পেরেছি, এটাই আমার জীবনে সব থেকে বড় পূর্ণতা। আজকে আমার ছেলের আবদার রাখতে ছেলেকে নিয়ে একটু ঘুরতে যাওয়া। আবদার শুধু ঘুরতে যাওয়ারই ছিল না বন্ধুরা, সাথে ছিল অনেক আবদারই তার। কিছু একটা সে খাবে আমাকে বলে যাচ্ছিল ফিস ফিস করে। তাও আবার এই দোকানে থেমে এখান থেকে কিছু চকলেট নিয়ে নিলাম আমার বাবুর জন্য। তার আবদারটা কি ছিল দেখে সবাই বুঝতেই পারছো সে কোন আবদারে আমার সাথে বাহিরে ঘুরতে এসেছে। তার আবদার পূরণ করতে চলে আসলাম এক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। বন্ধুরা, আমার ছেলের আবদার ছিল সে খাবে গ্রিল চিকেন আর তন্দুর রুটি। রাত প্রায় 10টা বাজে। খাবারগুলো আমি পার্সেল করে দিতে বললাম, বাবুকে নিয়ে যায় বাসায় খাওয়াবো। যে রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজার হয়, আমরা সবসময় সেই রেস্টুরেন্টের সুনাম করে থাকি। সুনাম কিংবা প্রশংসা করা উচিত এই মানুষগুলোর, যারা আমাদের জন্য সবসময় কষ্ট করে এই খাবারগুলো বানায়। এদিকে তো আমার বাবুর হাতে পার্সেলটা ধরে দিল ভাইয়া। আমার বাবু মহা খুশি, মাশাআল্লাহ। আমার সোনা গুটু গুটু পায়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিয়েছে মাকে রেখেই। বাবু ওর বাবাকে ভীষণ ভালোবাসে, সব কিছুই আগে এনে বাবার হাতে দিয়ে দেয়। আমার সোনা পাখিটা একদমই হাত ধুয়ে খাবার খেতে রেডি হয়ে গিয়েছে, ও খাবে এখন। সবাই দোয়া করবেন আমার সোনা বাচ্চাটার জন্য, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, দীর্ঘজীবী বানায়। মহান আল্লাহ যেন আমার ছেলেটাকে ভালো মানুষ বানায়। আল্লাহ যখন আমার ছেলেটাকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলবে, যখন আমার ছেলে একটা ভালো মানুষ হয়ে উঠবে, তখন সব থেকে আরও বড় পূর্ণতা আমার জীবনে আসবে। আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমরা মন থেকে আমাকে ভালোবাসা দিয়ে যাবে। তোমাদের ভালোবাসা পেলেই হয়তোবা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমরা সবাই সব সময় আমাদের পরিবারের সবার জন্য অনেক বেশি দোয়া করবা। আল্লাহ যেন সবসময় আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। তোমরাও সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সাথে থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।